অপেক্ষার প্রহর কাটল, এবার চূড়ান্ত হলো ফিনালিসিমার ভেন্যু ও সময়সূচি। উয়েফা, কনমেবল এবং সংশ্লিষ্ট ফেডারেশনগুলোর বৈঠকে জানানো হয়েছে, 2026 সালের মার্চের শেষের দিকে আয়োজন হবে ফিনালিসিমা। সম্ভবত 28শে মার্চ হবে এই ম্যাচ। ফিনালিসিমা মানেই উত্তেজনার লড়াই। ইউরোপ চ্যাম্পিয়ন স্পেন ও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, ফিনালিসিমায় মুখোমুখি হবে এই দুই দল। আর্জেন্টিনা স্পেনের হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে ফুটবল দুনিয়ায় শুরু হয়েছে তুমুল উন্মাদনা। ম্যাচের ভেন্যু হিসাবে থাকছে কাতারের রাজধানী দোহার লুসাইল স্টেডিয়াম। এই মাঠেই 2022 বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে টাইব্রেকারে হারিয়ে তৃতীয় বিশ্বকাপ শিরোপা জিতেছিল আর্জেন্টিনা। এর আগে ফিনালিসিমায় ইতালিকে 3-0 গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে স্ক্যালোনির দল। এবার স্পেনের বিপক্ষে হবে হাড্ডাহাড্ডি লড়াই। আর্জেন্টিনার মতোই শক্তিশালী স্প্যানিশরা। প্রথমবার ফুটবল বিশ্ব দেখবে মেসি ইয়ামালের লড়াই। এখন দেখার পালা কে জেতে এবারের ফিনালিসিমা।